তো তোমরা বলো না, তোমরা কয়েকজন দাদা ভাই দিদি বলেছো যে তুমি কেন কান্না করো, কেন কান্না করো। তো দেখো, আমি কেন কান্না করি তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। আমি এর আগে অল্প কিছু শেয়ার করেছি, সামান্য কিছু, সেখানে তোমরা কেউ কিছু বুঝতে পারোনি। তো এর আগেও যে আমার ইউটিউব চ্যানেলটা ছিল ওখানেও আমি শেয়ার করেছি, সেখানেও অল্প কিছুই শেয়ার করা ছিল। তো ওই আইডিটা আমার ডিলিট হয়ে যায়। তো আমি 1-1.5 মাস থেকে আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। তো আমি কেন কান্না করি, ঠিক না কান্না করাটা, এটা আমি বারংবার নিজে নিজে বলি যে কান্না করাটা ঠিক না, বা তো জানি না কেন হয়ে যায়, জানি না। তো আর কেন আমি কান্না করি, কী জন্য কান্না করি, কেন কেন আমার এরকম, আমি কেন সিঙ্গেল মাদার, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি সেদিন ভিডিওটা শেয়ার করেছি, সেদিন বলতে কালকে। তো বাড়ি দিয়েছে আমার বর, বাড়ি দিয়েছে তার ভাইকে। এখন তার ভাইকে বাড়ি দিয়েছে, আর বাড়ি দিতেই পারে, ভাই হয় বাড়ি দিতেই পারে। তো কিন্তু দেখো, আমি কেন সিঙ্গেল মাদার, আমি কেন সিঙ্গেল মাদার? আর বাড়িটা এটা নতুন দিচ্ছে না, বাড়িটা ওই একটা বাড়ি বারংবার ভাই দাদাদের দিচ্ছে। তো আমার ছেলে এখন হচ্ছে, আমার ছেলের বয়স এখন হচ্ছে 13 বছর। তো এর আগে বহুবার এরকম হয়েছে। আমি কিন্তু একবার বাড়ি ঘরে তালা দিয়েছিলাম গিয়ে। তো বারবার এরকম করছে। মানুষের দেখো, মানুষের ধৈর্য সহ্য বলতে একটা জিনিস আছে। তো একটা মেয়ের জীবনে যদি দেখো বিয়ের পরের দিন থেকেই, মানে বৌভাত বের হলো তারপর দিন থেকেই যদি এরকম, তাহলে মানুষ কিভাবে বাঁচে? তোমরাই আমাকে বলো কিভাবে বাঁচে? তো আমি আজকে পরিষ্কার করে তোমাদের বলতেছি, কোনো কান্নাকাটি করব না, কোনো কিছু করব না। তো একটা কান্নাকাটি করে কথা বললে কিন্তু সত্যি কেউ বুঝতে পারে না। তো আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো, আমার কথা হচ্ছে তোমার ভাই হয় তুমি দিতেই পারো, কিন্তু আজকে আমার সন্তান, আমার ছেলে বা তারও ছেলে, ওরও ছেলে, আমারও তো ছেলে, তাই না? তো দুজনেরই একই অধিকার, একই কর্তব্য। তো আজকে আমার ছেলে ওই মানুষের বাড়ি বাড়ি ঘুরতেছে, তুমি তোমার ভাইকে তো তুমি তোমার ভাইকে বাড়ি দিয়েছো, এটা তোমরা বলো তো, আমি তো আমারটা বাদ দাও, তোমরা মানতে পারবা বা আরও অন্য কেউ মানতে পারবে? তোমরাই বলো। আজকে ওই আমার 1 বছর, আমার ছেলের যখন 1 বছর 1 মাস বয়স, তখনই আমাদের বাড়ি থেকে চক্রান্ত করে আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সেটা তো তাড়িয়ে দেওয়াই হবে। ওর দাদাদের সঙ্গে কি কি ওগুলো বুদ্ধি চক্রান্ত করে আমাকে বাপের বাড়ি ভাগালো। তো আমি তখন এতই বোকা ছিলাম, বাপের বাড়ি আমি ওকে সত্যি ওকে এত ভালোবাসছিলাম আর এত বিশ্বাস করেছিলাম আমি।
তো দেখো, তারপরে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, আমাকে ওই নিয়ে গিয়ে রেখে আসছে। আমি না একটুকু বুঝতে পারিনি যে সে সব ওদের চক্রান্ত ছিল, ও সব ওদের চক্রান্ত ছিল। ওর তিন দাদা আর ও মিলে ওরা চারজন বড়, তার ছোট আরও আছে। তো এরা সবাই মিলে মানে এভাবে আমাকে ওই বাড়ি থেকে ছাড়া করবে একবারের মতোই, আমি একটুকু বুঝতে পারিনি, আমি এত বোকা ছিলাম। আর একটা কথা কি বলো, আমি না ওকে খুব ভালোবাসছিলাম, খুব বিয়ে মানে খুব বিশ্বাস করছিলাম। আমি
কি বোঝাবো তোমাদের? তো আমি কখনো ভাবি নাই ও আমার সঙ্গে না এরকম করবে, কখনো আমি জীবনে কোনো দিন না ভাবি নাই। আমার একটাই মাথায় কী ছিল বলো তো, কারণ যে পরিস্থিতিতে আমাদের বিয়ে হয়, তো যে পরিস্থিতিতে আমাদের বিয়ে হয়, আমার মাথায় একটাই চিন্তা ছিল কি যে ভালো করে সংসার করে খেতে হবে, ভালো করে চলতে হবে, আমার মাথায় এটাই ছিল। তো আমার না একটুকু আমার মানে মাথায় ছিল না, আমার মানে মাথায় ওইটাই ছিল যে লোকে খারাপ বলবে, মান সম্মান আছে, তো ওর সঙ্গেই মানে আমার ভালো করে থাকতে হবে, আমার এটাই মাথায় ছিল যে যতটা মানে কষ্ট যন্ত্রণা জ্বালা হোক না কেন ওর সঙ্গেই ভালো করে থাকতে হবে, আমি মানুষকে এটাই বুঝাবো, মানুষ আর মানুষ এটাই দেখবে যে ঝুনু ভালো আছে, আমার মাথায় না এটা ছিল। কিন্তু এটা যে মানে ও যে এরকম করবে না, আমার একটুকুও মানে আমি বুঝতেই পারি নাই। তো সেটা অনেকটাই উপরে উপরে খুব মানে কি যতটা আমরা যতটা পারি মানুষকে ভালো দেখিয়েছিলাম, তো আমি বুঝতে পারিনি যে এরকম করবে। তো এই বাড়িটা শুধু শুধু কালকে দেওয়ার মানে আমি যে কালকের ভিডিওতে বলেছি যে বাড়ি দিয়েছে বাড়ি দিয়েছে, শুধু এটা না, আমার ছেলে যখন 1 বছর 1 মাস বয়স, আমাকে বাপের বাড়ি ভাগিয়ে দিয়ে ওর এক দাদাকে সেই বাড়িটা দিয়েছিল। তারপরে আমি জানতে পারলাম যে আর ওর যে দাদা আছে, ওর দাদা পুলিশ করে, ওর বড় দাদা, ওর দাদা ওই বাড়িটার উপরেই লক্ষ্য, ওই বাড়িটার উপরেই লক্ষ্য, ওই বাড়িটা মানে ওই বাড়িটা দিতে হবে, অন্য ভাইদের দিতে হবে। আর ওরও 100% ইচ্ছা ওই বাড়িটা দেবে।
আমি কিছু বুঝি না। তো এখন বউ বাচ্চা থাকবে, মানে কোথায় থাকবে থাকবে এরকমই মানে চিন্তা ভাবনা, কোথায় থাকবে থাকবে, কী করবে করবে, এরকমই চিন্তা ভাবনা। এখন আমি কি করব? এখন আমি তো মানুষকে ওইটা বুঝাইতে পারি না যে আজকে আমার প্রেম করে বিয়ে হয়েছে, এরকম করে বিয়ে হয়েছে যে আমি আজকে মানে আমাকে এরকম করতেছে, এরকম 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 সাজা করতে দিতেছে। আমি এটা লোককে বলতে পারি নাই। যখন আমি সহ্য করতে পারছিলাম না তখন আমি বাড়িতে সব খুলে বলছিলাম, কিন্তু অর্ধেক কিছুগুলো বাবা জানতো না। তো তারপরে দেখো, তারপরে বারংবার ওই বাড়িটাও বারংবার, আর আমি কিন্তু একবার গিয়ে বাড়িটাতে তালা ঠালা দিয়েছিলাম, আমি নিজে তালা কিনছিলাম, ওদেরকে বলে আমি কিন্তু বাড়িটাতে তালা ঠালা দিয়ে আসছিলাম। তো দেখো মানে ওদের মানে কতটা মানে ওদের গাজজুরিটা তোমরা ভাবো। তো আমি কিন্তু ওটা কিন্তু সবাই জানে, আমি কিন্তু না ঠা করে দিয়ে আসছি, বা বাড়িটাতে আমার অধিকার আছে, কারণ ওখানে পাড়ার লোক দেখছে ওই বাড়িটাতে আমার কতটা কষ্ট গেছে, কি গেছে, কি দিন গেছে, পাড়ার লোক কিন্তু সবাই জানে, গ্রামের লোক সবাই জানে ওই বাড়িটাতে আমার কতটা কষ্ট গেছে। তো তখন কিন্তু বাড়িটা করেছিল আমার ছেলে যখন হয় তখন করেছিল। আর আমার না মানে কি বলবো, আমি কষ্ট পাইও না, আবার আমি ভাবি যে মানে কেমন যে আমি বউ বাচ্চা কোথায় থাক, কোথায় কি খায়, কোথায় কি করুক, এটা শুধু আজকের না গো, এটা শুধু আজকের না, এটা অনেক আগের থেকেই ছিল। খুব অর্ঘ যখন খুব ছোট, অর্ঘ জন্মদিন হয়েছে বেলা থেকে এটা এরকমই ছিল। মানে হয়তো লোক দেখে বুঝতে পারে নাই, আমি বুঝতে দেই নাই লোককে, লোক দেখে কি বুঝবে, আমি লোককে বুঝতে দেই নাই। আর আমি যে আমাদের যে মানে এখনও ইসে চলছে, তো ওখানে মানে আমার ছেলের খাওয়া পড়ার জন্য যে আমি ইসে করছি, তো ওখানে মানে এইরকম পরিস্থিতি, মানে 500 টাকা কি বেশি দেওয়া যাবে, 500 টাকা কি বেশি দেবো, এইরকম মানে কন্ডিশনে চলছে, কন্ডিশন চলছে। 500 টাকা কি বেশি দেওয়া যাবে, 500 টাকা, 500 না, 500 টাকা কমেই দিব, না 1000 টাকা কমেই দিব, মানে এইরকম পরিস্থিতি। মানে অর্ঘের পিছনে কখনো কোনো দিন তার বাবা হয়ে, সে বাবা হয়ে কখনো কোনো দিন মানে 500 টাকা বেশি কেন খরচা করবে, বা 100 টাকা ওখানে কেন বেশি দিবে, মানে কোনো দিন যদি আমরা পাই ভরণ পোষণ, তো সেখানে এইরকম ব্যাপার চলছে, সেখানে এইরকম ব্যাপার চলছে, কেন ওখানে 1000 টাকা 500 টাকা বেশি দেবে?
কিন্তু সেসবগুলো আমরা এখনও পাইনি। কিন্তু সেখানে এরকম মানে এত কূটনীতি চলছে এখন, এত আবার বলে কি আমি উকিলকে টাকা খাওয়াবো, তবু তোদেরকে খাওয়াবো না, এরকম কথা বলে। ওরা ভাই ভাই কীরকম, মানে বাড়ির বউ কোথায় থাকে থাকুক, বাড়ির বাচ্চা, বাড়ির আমাদের বউ কোথায় থাকে থাকুক, কার খাবে নাকি কার চোর করবে নাকি ধার করবে নাকি কোথায় কাম করবে। তো আমরা এইরকম মদ্দারা আছি বাড়িতে, আমাদের বাড়ির বউয়ের এইরকম অবস্থা। আমি না এগুলো কথা কখনো কোনোদিন কাউকে বলি নাই। আমি ভাড়া ঠাড়া ছিলাম না, আমি অনেক জায়গায়, আমি অনেক যে যে বাড়িতে ভাড়া ছিলাম বা আমার আত্মীয় স্বজন, পরিচয়, পরিজন, বন্ধু বান্ধব কাউকে আমি এইসব কথা বলি নাই, কাউকে বলি নাই, বুঝতেই দেই নাই। আমি এতটা মানে আমরা কষ্ট করে চলছিলাম আর উপরে উপরে ভাল ভালোই দেখাইছিলাম মানুষকে, আমি কখনোই বুঝতে দেইনি এইরকম।